আসসালামু আলাইকুম, স্বাগতম স্বপ্নেরদিগন্ত পেজে। আজ আমরা হাজির হয়েছি এক দারুণ মজার গ্রামীণ খেলায়, কলা গাছে ওঠার চ্যালেঞ্জ। এই খেলায় অংশ নিয়েছেন গ্রামের কৃষক ভাইরা এবং ছোট ছোট শিশুরা। এক একজন করে উঠে দেখার চেষ্টা করছে, কেউ স্লিপ করে নিচে পড়ে যাচ্ছে, কেউ আবার উঠে কিছু দূর গিয়ে হাল ছেড়ে দিচ্ছে। পাশে দাঁড়িয়ে থাকা দর্শকদের মাঝে উত্তেজনার যেন শেষ নেই। জয় হোক যে কারো তালি, কিন্তু সবাই দিচ্ছে প্রাণ খুলে।
দেখে না সবগুলা।
এই আনন্দ, এই সরলতা, এই বন্ধনই আমাদের গ্রামের প্রাণ। এদের মধ্যে একজন সাহসী ছেলে পেরেই গেল, দেখতে না দেখতে উঠে গেল কলা গাছের চূড়ায়। চারদিকে তখন হাততালি আর উচ্ছ্বাস, দর্শকের মুখে তখন শুধুই হাসি। এমন আনন্দের দৃশ্য শুধু গ্রামেই পাওয়া যায়, আর সেই গ্রাম বাংলার প্রাণবন্ত মুহূর্তগুলি তুলে ধরছে আমরা স্বপ্নেরদিগন্ত টিম। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ফলো দিন আমাদের পেজে, আর লাইক কমেন্ট শেয়ার করে পাশেই থাকুন। আল্লাহ হাফেজ।